ঈদুল আযহার দিনে সুন্নতসমূহ। এক. গোসল করা। ঈদের নামাজের আগে পবিত্রতার জন্য গোসল করা সুন্নত। হাদিস অনুসারে ঈদের দিনে গোসল করা রাসূল সাল্লাল্লাহু সাল্লামের অভ্যাস ছিল। দুই. সুগন্ধি ব্যবহার করা ও পরিচ্ছন্ন পোশাক পরা। উত্তম বা নতুন পোশাক পরিধান করা সুন্নত। পুরুষদের জন্য হালাল ও সুন্দর সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। তিন. মুসল্লার নামাজের স্থানে পায়ে হেঁটে যাওয়া। সম্ভব হলে ঈদের নামাজে হেঁটে যাওয়াটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ঈদের নামাজে হেঁটে যেতেন। চার. নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়া। ঈদুল আযহার দিন কুরবানি দেওয়ার আগ পর্যন্ত কিছু না খাওয়াই সুন্নত। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ঈদুল আযহার দিনে কুরবানি না করে কিছু খেতেন না। তিরমিজি। পাঁচ. তাকবীর বলা, তাকবীরে তাশরিক। ঈদুল আযহার দিন ফজর নামাজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর তাকবীর বলা ওয়াজিব। পুরুষদের জন্য জোরে, নারীদের জন্য চুপে। তাকবীর: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ছয়. বিভিন্ন রাস্তা দিয়ে আগমন ও প্রস্থান করা। ঈদের নামাজের সময় যাওয়ার একটি রাস্তা ও ফেরার সময় অন্য রাস্তা গ্রহণ করা সুন্নাত। হাদিস: নাবি সাল্লাল্লাহু সাল্লাম ঈদের দিনে ভিন্ন পথে যাতায়াত করতেন। সহি বুখারি। সাত. ঈদের নামাজ জামাতে আদায় করা। ঈদের নামাজ জামাতে আদায় করা সুন্নতে মোয়াক্কাদা বা ওয়াজিব, ইমাম আবু হানিফার মতে। আট. কুরবানি দেওয়া। কুরবানি ঈদুল আযহার দিন অন্যতম বড় সুন্নত। যারা সামর্থ্য রাখেন তাদের জন্য কুরবানি করা ওয়াজিব, হানাফি মতে বা সুন্নতে মোয়াক্কাদা। নয়. এক অপরকে ঈদের শুভেচ্ছা জানানো। সাহাবায়ে কিরাম একে অপরকে বলতেন, তাকব্বান আল্লাহু মিন্না ওয়ামিনকুম, অর্থ আল্লাহ আমাদের এবং আপনাদের খেটে কবুল করুন। কাজ সংক্ষেপে ঈদুল আযহার দিনের গুরুত্বপূর্ণ সুন্নতসমূহ: গোসল করা, পরিচ্ছন্ন ও ভালো পোশাক পরা, ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়া, পায়ে হেঁটে যাওয়া, তাকবিরে তাশরিক পাঠ করা, ঈদের নামাজ জামাতে আদায় করা, এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় ফেরা, কুরবানি দেওয়া, এক অপরকে শুভেচ্ছা জানানো।